সবাই সাবিনার কথায় সহমত জানায়। অতএব আগামী শুক্রবার হতে যাচ্ছে দুটো বিয়ে। তোড়জোড় করে বিয়ের আয়োজন শুরু হয়েছে। আর হবে নাই বা কেন, হাজার হোক দুটো বিয়ে বলে কথা। সাবিনা ইকবাল, মিসেস ইকবাল ছেলে মেয়ের বিয়েতে কোনো কিছুর কমতি রাখছেন না। সুব্রতাকে সুব্রতার মা আর জাহিদ তাদের সাথে নিয়ে গেছে। বিয়ের আগ পর্যন্ত মেয়ে তাদের কাছে থাকবে। শিশির প্রথমে এতে রাজি হতে চাচ্ছিল না, কিন্তু পরে রাজি হয়ে যায়। সুব্রতা আর চাপাকে নিয়ে যায় সুব্রতার মা। আগামীকাল হলুদ আর পরশু বিয়ে। সব আয়োজন সুন্দরভাবে করা হচ্ছে। নিজের রুমে বসে বসে চকলেট খাচ্ছে সুব্রতা। হঠাৎ ফোনের রিং কানে আসতেই সুব্রতা ফোনের দিকে তাকায়। শিশির কল করেছে। সুব্রতা ফোনের দিকে তাকিয়ে হেসে দেয়। প্রতিদিন 6 থেকে 9 বার শিশির কল দেয়। সুব্রতা কল রিসিভ করলো।
হ্যালো।
কি করো?
কিছু না, বসে আছি।
ডাহা মিছা কথা। শিশির যদি শুনে ও চকলেট খাচ্ছে তাহলে বকবে।
শুনো, একটু পর একটা পার্সেল যাবে। পার্সেলে যা পাবা সেগুলো দিয়ে রেডি হয়ে থাকবে। আমি নিচে এসে ফোন দিব, তখন সাথে সাথে নেমে আসবা।
এই রাতে?
চুপ মাইয়া, খালি বেশি কথা।
আচ্ছা।
শিশির কল কেটে দিল। কিছু সময় পর আসলেই একটা পার্সেল আসে। সুব্রতা সেটা রিসিভ করে রুমে আনে। পার্সেল খুলে তার ভিতরে একটা নীল কালারের শাড়ি, চুড়ি, ম্যাচিং গহনা আর গাজরা পায়। সুব্রতা সেগুলো নিয়ে রেডি হতে চলে যায়। রেডি হয়ে নিজেকে আয়নায় দেখে নেয় একবার। এর মাঝেই শিশিরের কল আসে। সুব্রতা কল পেয়ে নিচে চলে আসে। সবাই এখন ঘুমিয়ে আছে, তাই আস্তে করে বেরিয়ে আসে সুব্রতা। সুব্রতা বাহিরে বেরিয়ে এসে দেখে শিশির গাড়িতে বসে আছে। সুব্রতা গিয়ে ওর পাশে বসলো। শিশিরের একবার আর চোখে তাকালো সুব্রতার দিকে, তারপর গাড়ি স্টার্ট দিল। দুজনের কেউ কারোর সাথে কথা বলছে না। শিশির এক মনে ড্রাইভিং করছে। সুব্রতা চুপ করে বসে আছে। দেখতে দেখতে ওরা চলে আসে একটা রিসোর্টে। শিশির সুব্রতাকে নিয়ে বেরিয়ে গেল গাড়ি থেকে। সুব্রতাকে দাঁড় করিয়ে ওর চোখটা বেঁধে দিল শিশির। সুব্রতা বুঝতে পারছে না শিশির কি করতে চাচ্ছে। শিশির সুব্রতাকে কোলে নিয়ে চলে আসে রিসোর্টের ছাদে। সুব্রতার চোখ তখনও বন্ধ। শিশির সুব্রতার চোখের বাঁধন খুলে দেয়। সুব্রতা আশেপাশে ভালো করে তাকিয়ে চমকে যায়। পুরো ছাদে লাইটিং করা, গোলাপ ফুল আর বেলুন দিয়ে সাজানো, মোমবাতি দিয়ে রাখা কিছু কিছু জায়গায়। সুব্রতা অবাক চোখে তাকিয়ে আছে। সুব্রতা পিছনে ফিরে কিছু বলতে যাবে তার আগে শিশির হাঁটু গেড়ে বসে পড়ে সুব্রতার সামনে। সুব্রতা অবাকের উপর অবাক। শিশির সুব্রতার দিকে তাকিয়ে বলে,
প্রথম যেদিন এক মায়াবী মুখের নারীকে আমার কোলে উঠিয়েছিলাম, সেদিন সে অজ্ঞান ছিল। কারো অজ্ঞান হয়ে যাওয়া মুখশ্রী যে এত মায়াবী লাগতে পারে তা তো তাকে না দেখলে জানতামই না। দ্বিতীয়বার তার সাথে দেখা হয় একদিন রাতে রাস্তায়। সেদিন তাকে নিয়ে আসি নিজের বাড়িতে। তারপর রোজ তার মায়াবী মুখ আমার সামনে থাকতো। তারপর সে হয়ে গেল আমার ঘরের রানী, আমার মনের ঘরের রানী। আজ আমি আবারও তার কাছে চাইছি, হবে কি তুমি আমার মনের রানী? দেবে কি আমাকে তোমায় ভালোবাসতে? হবে কি তুমি আমার হৃদয়ের হৃদয়ের স্পন্দন?
সুব্রতার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। কাঁপা কাঁপা হাতে শিশিরের হাত থেকে ফুলগুলো নেয় সুব্রতা। শিশির সুব্রতার হাতের পিঠে একটা চুমু দিয়ে একটা আংটি পরিয়ে দেয়।
শিশির উঠতেই সুব্রতা ওকে জড়িয়ে ধরে। শিশিরও পরম আদরে আর যত্নে জড়িয়ে নেয় তার ভালোবাসাকে, তার বউকে। শিশির সুব্রতার কানের কাছে মুখ নিয়ে বলে,
আজ কি তোমার মাঝে হারিয়ে যেতে পারি?
সুব্রতা শিশিরের কথায় খুব লজ্জা পায়। সুব্রতাকে লজ্জা পেতে দেখে শিশির বলে,
আমি কি ধরে নেব চুপ থাকা সম্মতির লক্ষণ?
সুব্রতা মাথা নিচু করে আছে। শিশির সুব্রতাকে কোলে তুলে নিল, তারপর নিয়ে আসলো ওদের বুক করা রুমে। রুমে এনে সুব্রতাকে শুইয়ে দিল খাটে। শিশির সুব্রতার ঠোঁটের ভাঁজে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। সুব্রতাও আজকে হারিয়ে যাচ্ছে শিশিরের মাঝে। আস্তে আস্তে শিশির সুব্রতার পুরো দেহের মাঝে মিশে যায়। আজকে এক হয়ে যাচ্ছে তাদের ভালোবাসা। সকালে সুব্রতা ঘুম থেকে উঠে দেখে সে শিশিরের মাঝে লেপ্টে আছে। সুব্রতা এতে অনেক লজ্জা পায়। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হতে চলে যায় সে। কালকের শাড়িটাই আবার পরে নেয় সে। সুব্রতা ফ্রেশ হয়ে এসে দেখে শিশির উঠে গেছে। শিশিরের দিকে তাকাতে কেমন জানি লজ্জা লাগছে তার। শিশির জিনিসটা বুঝতে পেরে উঠে গিয়ে সুব্রতাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর দুই গালে কামড় দিল আর বলল, তুমি যতবার লজ্জা পাও আমি ততবার দুইটা টমেটো খেতে পারি। আর এত লজ্জা পেতে হবে না। লজ্জা তো কাল আমি ভেঙেই দিছি, তাই না? সুব্রতা লজ্জায় লাল হয়ে যাচ্ছে।
দূরে সরে তো, বাসায় যেতে হবে, চলুন।
কোথাও যেতে হবে না, সবাই এখানেই আসছে। আমাদের বিয়ে এখানেই হবে।
এখানে?
হ্যাঁ এখানে। আমার পাশের রুমটা তোমার, ওখানে তোমার সব কিছু দেওয়া আছে। তুমি ওই রুমে যাও, সবাই চলে এসেছে প্রায়।
আচ্ছা ঠিক আছে।
সুব্রতা বেরিয়ে আসলো আর চলে আসে পাশের রুমে। অনেকটা সময় পর শিশির ওকে ডাক দেয়। সুব্রতা শিশিরের কাছে আসে। দুজনে গিয়ে নিচে থেকে ব্রেকফাস্ট করে নেয়। এর মধ্যে চলে আসে সবাই। বিয়ের সব কিছু এখানে সব সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সবাইকে যার যার রুম দেখিয়ে দেওয়া হলো। সুব্রতাকে এখানে দেখে কেউ কিছু জিজ্ঞেস করেনি, কারণ শিশির বাসায় বলেছে সুব্রতা তার সাথেই আছে। মৌ হাসানও এসেছে সবার সাথে। পরের দিন আজকে শিশির, সুব্রতা, মহুয়া, মেহেদির গায়ে হলুদ। সব আয়োজন খুব সুন্দরভাবে করা হচ্ছে। মহুয়া সুব্রতাকে লাল হলুদ মিশানো একটা শাড়ি পরানো হয়েছে, সাথে কাঁচা ফুলের গহনা। মেহেদি শিশিরকে হলুদ রঙের পাঞ্জাবি পরানো হয়েছে। চারজনকে স্টেজে নিয়ে আসা হয়েছে। একে একে হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেল। সবাই ওদের হলুদ ছুঁয়ে দিচ্ছে। আস্তে আস্তে শেষ হলো ওদের হলুদ অনুষ্ঠান। আজকে সেই অধিক অপেক্ষিত প্রহর, আজকে ওদের বিয়ে। বিয়ের দিন সকালে সুব্রতার মামা মামি এসেছে রিসোর্টে। মামা মামিকে দেখে সুব্রতা অনেক অবাক হয়। সুব্রতা মামা মামিকে শিশির নিয়ে এসেছে। সায়ান আসেনি, কারণ সায়ান দেশের বাইরে চলে গেছে। সুব্রতার মামা মামি লজ্জায় কথা বলতে পারছে না সুব্রতার সাথে, তবুও সুব্রতার কাছে মাপ চাচ্ছে। তাদের ভুলের সাজা তারা পেয়েছে। সুব্রতার মামি সুব্রতার কাছে অনেক মাপ চেয়েছে। সুব্রতার মামাও অনেক মাপ চেয়েছে। সুব্রতা তাদের মাফ করে দিয়েছে, কারণ সব যখন ভালো হচ্ছে আর রাগ করে থেকে কি লাভ। সুব্রতার মামারা মাফ চেয়ে চলে আসে। তাদের মতে তারা সুব্রতার থেকে মাপ চেয়েছে এই অনেক, কিন্তু শিশির তাদের যেতে দেয় না। সুব্রতার মামা মামি শারমিনের কাছেও মাপ চেয়েছে।
বিকালে সুব্রতা আর মহুয়াকে সাজাতে নিয়ে যাওয়া হয়েছে। সন্ধ্যার পর তাদের নিয়ে আসা হয়েছে। সুব্রতা মহুয়াকে লাল বেনারসি পরানো হয়েছে, সাথে ম্যাচিং গোল্ডের গহনা। শিশির মেহেদিকে গোল্ডেন শেরওয়ানি পরানো হয়েছে। চারজনকে স্টেজে বসানো হয়েছে। কিছুক্ষণের মাঝে কাজী চলে আসে। শুরু হয় বিয়ে পড়ানো। কাজী শিশিরকে কবুল বলতে বললে শিশির ফোর ফোর করে কবুল বলে দেয়। সুব্রতার বলতে সময় লাগে। এদিকে আবার মহুয়াকে কবুল বলতে বললে সে ফোর ফোর করে কবুল বলে দেয়, আর মেহেদি একটু আস্তে বলে। দুই ভাই বোনের এমন অবস্থা দেখে মৌ বলে,
তোমাদের দুই ভাই বোনকে দেখে মনে হচ্ছে তোমাদের বিয়ে পালিয়ে যাচ্ছে। একটু আসতে ধীরে কবুল বললে কি কাজী পালিয়ে যেত? আল্লাহ, কি বিয়ে পাগল রে।
মৌয়ের কথায় সবাই হেসে দেয়। এবার হলো বিদায় পালা। এই একটা সময় শত হাসি খুশি থাকলেও এই সময় এসে আর হাসি খুশি থাকা যায় না। নিজের স্বজন ছেড়ে চলে যাওয়াটা যে কত কষ্টের। মহুয়া সাবিনা শিশিরকে জড়িয়ে ধরে অনেক কান্না করল। শিশিরের চোখেও পানি। আদরের বোন একমাত্র, আজ চলে যাচ্ছে অন্যের ঘরে। সুব্রতা তার মাকে ধরে কান্না করলো। দ্বিতীয়বারের মতো বিয়ে হলেও বিদায় বেলা সবার জন্যই যে কান্নার। গাড়িতে করে উঠিয়ে দেওয়া হলো মহুয়াকে। এরপর শিশির সুব্রতাকে উঠিয়ে দেওয়া হলো গাড়িতে। বাড়িতে এসে কিছু নিয়মকানুন মেনে ওদের বাসর ঘরে দিয়ে আসা হলো। বাসর ঘরে সেদিনের মতো ঘোমটা দিয়ে বসে আছে সুব্রতা। আজ মনের মধ্যে কোনো ভয় বা জড়তা নেই, আছে এক বুক ভালোবাসা আর লজ্জা। শিশির দরজা খুলে রুমে আসলো। সেদিনের মতো আজকেও সুব্রতা শিশিরকে সালাম করলো। শিশির সুব্রতাকে উঠিয়ে কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিল। তারপর দুজনে নামাজ পড়ে নিল। সুব্রতা নামাজ শেষ করে বারান্দায় আসলো। সুব্রতা ফ্রেশ হয়ে একটা কালো রঙের শাড়ি পরেছে, চুলগুলো খোলা, বাহিরে বাতাস থাকায় চুলগুলো উড়ছে। শিশির পেছন থেকে এসে সুব্রতাকে জড়িয়ে ধরল। সুব্রতার খোলা চুলে মুখ ডুবিয়ে দিল শিশির। সুব্রতা আকাশের দিকে তাকিয়ে বলল,
আচ্ছা শিশির, আপনি কেন আমাকে ভালোবাসলেন? যেখানে আমি কালো, আমার গায়ের রঙের জন্য কেউ আমাকে ভালোবাসতো না, সবাই আমাকে তুচ্ছ করতো, এমনকি সায়ান ভাইও আমাকে কত অপমান করেছে, সেখানে আপনি সব দেখেও আমাকে ভালোবাসলেন কেন?
শিশির সুব্রতার প্রশ্ন শুনে সুব্রতাকে ওর দিকে ঘুরালো। কপালের চুলগুলো কানে গুঁজে দিতে দিতে বলল,
সৌন্দর্যের প্রেমে পড়ে কী লাভ যদি সেই সৌন্দর্যে কালিমা লেপে থাকে? সৌন্দর্য সারা জীবন থাকে না, সারা জীবন থাকে ভালোবাসা। আজ যদি আমি সৌন্দর্য দেখে বিয়ে করতাম বা ভালোবাসতাম, তাহলে একসময় ওই সৌন্দর্য কমে গেলে আমার সেই মানুষটাকে ভালো লাগতো না, আর তখন নতুনত্ব খুঁজতে থাকতাম। কিন্তু আজ আমি ভালোবেসে তোমাকে যে বিয়ে করেছি, এই ভালোবাসা কিন্তু যাবে না, কারণ আমি তোমাকে ভালোবেসেছি, তোমার গায়ের রংটাকে না। আর ভালোবাসার কোনো কারণ নেই, মানুষ কারণে অকারণে প্রেমে পড়ে, আর আমিও তোমাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসি।
সুব্রতা শিশিরকে জড়িয়ে ধরে বলল,
আমিও আপনাকে খুব ভালোবাসি। আমাকে ছেড়ে যাবেন না প্লিজ। আপনাকে ছাড়া বাঁচবো না আমি।
এই শিশির কি তার সরস সুব্রতাকে ছাড়া বাঁচতে পারবে? তাহলে ছেড়ে যাবে কিভাবে? তুমি তো আমার জীবন।
শিশির সুব্রতাকে কোলে তুলে নেয় আর বলে।
আজ আবার আমাদের ফুলশয্যা হবে কি বলো বউ?
শিশির হেসে সুব্রতাকে নিয়ে পাড়ি জমালো ভালোবাসার সাগরে। তাদের এই ভালোবাসার সাক্ষী এই রুমের দেয়াল জানালাই হয়ে থাকলো। পরের দিন আজকে তাদের বৌভাত। সেন্টারে করা হচ্ছে চারজনের বৌভাত। সুব্রতা মহুয়াকে অনেকেই দেখছে আর প্রশংসা করছে। এদের মাঝে একজন মহিলা সাবিনাকে সবার সামনেই বলে।
কি গো শিশিরের মা, দেশে কি মাইয়ার অভাব ছিল? এরকম কালো কুচকুচে মাইয়া বিয়ে দিলে ওরকম রাজপুত্রের মতো ছেলের সাথে? কই এই মেয়ে আর কই শিশির?
মহিলাটার কথায় অনেক লজ্জা আর কষ্ট পায় সুব্রতা। সাবিনা কিছু বলবে তার আগে শিশির সেখানে এসে মহিলাটাকে বলে।
আপনাকে কি এখানে আমার বউয়ের গায়ের রং বিচার করতে আনা হয়েছে, নাকি আমার বউকে দেখতে আসতে বলা হয়েছে? কার্ডে আমি নিশ্চয়ই লিখে দিইনি আমার বউকে দেখতে এসে তার গায়ের রং নিয়ে এখানে তামাশা করবেন। শুনুন, আমার বউ যেমন তেমন আমার কাছে মাশাল্লাহ, সে কালো হলেও সে আমার কাছে অপরূপ সুন্দরী। আশা করি আমার বউকে এরপর থেকে কোনোদিন এভাবে বলবেন না। শুধু আমার বউ কেন, কাউকে এভাবে বলার অধিকার আপনার নেই। আপনার ঘরেও তো মেয়ে আছে সুন্দরী, কই এখনও তো বিয়ে দিতে পারলেন না, কারণ তার যে চরিত্র তার গুণেই বিয়ে দিতে পারছেন না। এখন বলেন এত সুন্দর হয়ে কী লাভ যদি চরিত্র হয় কালো? মনে রাখবেন, সব সুন্দর সুন্দর নয়, আবার সব কালো কালো নয়।
শিশিরের কথায় মহিলাটা অনেক লজ্জা পায়, তবুও নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চায় ওদের কাছে। বৌভাত অনুষ্ঠান শেষ করে সুব্রতা যায় ওদের বাড়িতে আর মহুয়া আসে এই বাড়িতে। রাতে সুব্রতা বসে আছে সোফায়, শিশির বাহিরে কথা বলছে জাহিদের সাথে। কথা শেষ করে শিশির রুমে আসে। রুমে এসে দরজা লাগিয়ে সুব্রতার পাশে বসে।
কি ভাবছ?
সুব্রতা শিশিরকে দেখে ওকে জড়িয়ে ধরে বলে।
আমাকে এতটা আগলে রাখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে জীবনে পেয়ে ধন্য আমি।
শিশির সুব্রতাকে জড়িয়ে নেয় আদরে আর বলে।
জীবনের শেষ অবধি আমি তোমার পাশে আছি, কোনোদিন একটা আঁচ লাগতে দেব না তোমাকে।
সুব্রতা পরম স্নেহে আবেশে চোখ বন্ধ করে শুয়ে থাকে শিশিরের বুকে। 4 বছর পর হাসপাতালের করিডোরে দাঁড়ানো সুব্রতা, শিশির, মহুয়া, মেহেদি, মৌ, হাসান আর আবির। আজকে চাপার ডেলিভারি হবে। শিশিরের কোলে ওর ছেলে শান্ত, মেহেদির কোলে ওর মেয়ে মাহি। মৌকে হাসান বসিয়ে দিয়েছে, কারণ মৌ প্রেগনেন্ট। হাসান মৌ বিয়ে করেছে 2 বছর হলো। হাসান মৌকে খুব সাহস করে নিজের মনের কথা বলে আর মৌ রাজি হয়ে যায়। বিয়ে হয়ে যায় ওদের। চাপা আর আবিরের সাথে বিয়ে হয়েছে। আবির শিশিরের বন্ধু। শিশিরের বাড়িতে এসে চাপাকে ওর পছন্দ হয়ে যায় আর তারপর বিয়ের প্রস্তাব দেয় ও। আর শিশিরও রাজি হয়ে যায়, কারণ আবির খুব ভালো ছেলে। 1 বছর হয়েছে ওদের বিয়ের। এই 4 বছরে অনেক কিছু বদলে গেছে। সাবিনা মারা গেছেন, সুব্রতার মাও মারা গেছেন। ইকবাল, মিসেস ইকবাল এখন শিশিরদের সাথে আছেন।
জাহিদকেও দেখাশোনা করে সুব্রতা, ওর ভাইয়ের দেখাশোনাও করে। শান্তর বয়স সবে 2 বছর, একদম বাবা পাগল ছেলেটা, বাবাকে পেলে আর কিছু লাগে না। শিশিরের জান তার ছেলে। যখন শুনেছিল সুব্রতা প্রেগনেন্ট, আনন্দে কেঁদে দিয়েছিল। সাবিনা চলে যাওয়ার পর এদের নিয়েই শিশিরের দুনিয়া। ওটির লাইট বন্ধ হতেই দরজা খুলে একজন নার্স তোয়ালে পেঁচিয়ে বাবুকে নিয়ে আসে। নার্স এসে আবিরের কোলে ওর মেয়েকে দেয়। একদম আবিরের মতো দেখতে হয়েছে। চাপাকে একটু পর কেবিনে দেবে। একে একে সুব্রতা, মহুয়া, মৌ সবাই বাবুকে কোলে নেয়, আদর করে। কিছুক্ষণ পর চাপাকে কেবিনে দিলে সবাই গিয়ে দেখা করে আসে। আবির বাবুকে নিয়ে চাপার কাছে যায়। বাবুকে চাপার কোলে দিয়ে একটা চুমু দেয় ওর কপালে। চাপার আজ একটা সুখী পরিবার হলো। হাসপাতাল থেকে সবাই যার যার বাসায় চলে আসে। রাতে সুব্রতা শান্তকে ঘুম পাড়িয়ে বারান্দায় আসলো। শিশির বারান্দায় দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দুজনে চুপ থাকার পর হঠাৎ শিশির সুব্রতার সামনে একগুচ্ছ গোলাপ দিয়ে বলে,
শুভ বিবাহ বার্ষিকী আমার বউ। আজ আমাদের প্রথম বিয়ে 4 নাম্বার বিবাহ বার্ষিকী। আজকের দিনে তোমাকে আরিয়ান হয়ে প্রথমে বিয়ে করেছিলাম, নিজের ঘরে এনেছিলাম।
সুব্রতা শিশিরের থেকে গোলাপগুলো নিল। সুব্রতা শিশিরকে জড়িয়ে ধরে বলে,
এই 4 বছর আপনার পাশে আমাকে ভালোবেসে গেছেন, আগামীতেও এভাবেই যেন আপনাকে আমি ভালোবাসতে পারি, আপনার পাশে থাকতে পারি। অনেক ভালোবাসি আপনাকে আমি।
শিশির সুব্রতাকে কাছে টেনে ওর ঠোঁটে একটা শক্ত চুমু দিয়ে বলে,
আমিও আমার শরৎ সুব্রতাকে অনেক ভালোবাসি। তা আমাকে কি গিফট দিবেন ম্যাডাম?
কি গিফট তাই তো? আচ্ছা, আপনার হাতটা এদিকে দিন।
শিশির সুব্রতার দিকে হাত বাড়িয়ে দেয়। সুব্রতা শিশিরের হাতটা নিজের পেটের উপর রেখে শিশিরের দিকে তাকিয়ে মুচকি হাসল। শিশির এই হাসির মানে বুঝতে পারল, আজ আবার দ্বিতীয়বারের মতো আরেক সুখ তার জীবনে আসছে। শিশির সুব্রতাকে কোলে তুলে নিল খুশিতে আর বলতে লাগলো,
তুমি এই শিশিরের জীবনে এমন এক খুশির প্রহেলিকা যার কোনো শেষ নেই। এই শিশিরের হৃদয় যতবার স্পন্দন হয় ততবার তোমার নাম শুনতে পাই, কারণ তুমি এই শিশিরের হৃদয়ের হৃদয়ের স্পন্দন।
সমাপ্ত। এই গল্পটা এখানেই শেষ হলো। এই গল্পটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম গল্প নিয়মিত শুনতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি না, আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।